কুড়াপাড়া ইউনিয়নে, এই ঘোনাপাড়া গ্রামে, দফা গ্রাম সহ বিভিন্ন গ্রামে কোন বাড়িতে কোন বেলা কি রান্না হয়, আমার সেই খবর আছে। ঠিক আছে? তো আমার আর শিখানোর দরকার নাই। আমি জানি, আমি তো নিজে মাঠে ছিলাম, আমি ঢাকার রাজপথে ছিলাম, আমি নগরকান্দার পথে ছিলাম, আমি ফরিদপুরের রাস্তায় ছিলাম, আমি নিজেও মাইর খাইছি। আমার সাথে এই যে এও অ্যারেস্ট হয়েছে, এও অ্যারেস্ট হয়েছে, বিভিন্ন লোকজন অ্যারেস্ট হয়েছে। আমি জানি আমার চারপাশে কোন লোক ছিল, ছিল না। সুতরাং আমার চেয়ে বড় সাক্ষী নগরকান্দায় সালথায় নাই। সুতরাং আমারে শিখাইতে হবে না। ধৈর্য ধরতে হবে আপনাদের, আপনাদের ধৈর্য ধরতে হবে, দল গুছাইতে হবে, সংগঠন গুছাইতে হবে, সংগঠন গুছাইতে হবে। আমার বাবা কি করতেন? দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে কাছে টেনে নিয়েছেন। উনি কিন্তু জাত দেখেন নাই, কে কোন ধর্মের দেখেন নাই, কে কোন দলের দেখেন নাই, যে আসছে তার জন্য কাজ করছেন। কিন্তু উনি পুরা নগরকান্দা সালথা, তখন তো উপজেলা দুইটা ছিল না, একটা ছিল। তো পুরা নগরকান্দা সালথা চালাইছে কিন্তু একটা লোকরে দিয়া, কালামোল্লা। করছে সবার জন্যই, কিন্তু ভরসা করতো একটা লোকের উপরে, কারণ সে জানতো ওই লোক তার সাথে বেইমানি করবে না, তার কাজটা করে নিয়ে আসবে। দিন বদলাইছে, আমাদের নেতা অনেক বেড়েছে, অনেক নতুন, আমাদের ভালো, আমাদের বিএনপি অনেক শক্তিশালী হয়েছে, আরো শক্তিশালী করতে হবে। এখন যেহেতু আপনাদের তো কেউ পুলিশ দাবড়াইতেছে না, আপনাদের ডিবিও দাবড়াইতেছে না, র‍্যাবও দাবড়াইতেছে না। এখন তো দল গুছানোর সময়, এখন সংগঠন গুছানোর সময়। এখন মূল দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, যেই আমাদের যত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত অঙ্গ সংগঠন আছে, মূল দল সহ, এগুলো গুছানোর সময় এখন। মূল দল শিগগিরই গুছাবে, এই এক মাসের মধ্যে আপনারা নতুন সংগঠন পাবেন, আপনারা নতুনভাবে এই ঢেলে সাজানো হবে। এবং ঢেলে সাজানোর সময় আমি অবশ্যই যারা, আমি আবারও বলছি, যারা দলের বিপদের সময় ছিল তারা প্রাধান্য পাবে, এবং যারা দলের বিপদের সময় ছিল না তাদের একটু পিছনের সারিতে থাকতে হবে। এটাই তো ন্যায়, তাই না? নাহলে তো আমার বিবেকের কাছে আমি দায়ী থাকবো। তো সুতরাং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে অনুরোধ জানাই, ঘোনাপাড়া গ্রামে যারা আছেন এই দুই পরিবারের পাশে আপনারা থাকবেন। এরা নিঃস্ব হয়েছে, আল্লাহ তাআলা এদেরকে এই শোক বহন করার, তাদের শোক সহার সাহস দেখ, ধৈর্য দেখ। আমি আর তোমাদের পাশে আছি, তোমরা চিন্তা করো না ইনশাল্লাহ। এবং আমি প্রশাসনের সাথেও কথা বলবো যাতে তোমরা প্রশাসন থেকে, সরকার থেকে যে সাহায্য তোমরা পাওয়ার কথা সেটা তোমরা।